আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা, اللهم يسر لنا أمورنا، اللهم يسر لنا أمورنا مع الراحة لقلوبنا وأبداننا والسلامة والعافية في ديننا ودنيانا، وكلنا صاحبا في سفرنا وحاميا ومويا في حضرنا وخليفة في أهلنا، واطمس على وجوه أعدائنا واشفنا واشف مرضانا. اللهم يا رب بجاه نبيك المصطفى ورسولك المرتضى طهر قلوبنا من كل وصف يباعدون عن شهادتك ومحبتك، وأمتنا على السنة والجماعات، وأمتنا على السنة والجماعات، وأمتنا على السنة والجماعات، وشوق إلى لقائك يا ذا الجلال والإكرام. দয়াময় গভীর রজনী আল্লাহ আলে বুলাবা মুরব্বী বাবা যুবক ভাই কষি গেছে বাসুক বাচ্চা লইয়া আমি বহুদিনের পুরাতন গুনাহগার, তুমি মালিকের দ্বারে হাত বাড়াইছি। মেহেরবানি করিয়া এই মজলিসে যার হাত কানা আপনার পছন্দ হয় তার খাতির আজকের মুনাজাতরে কবুল আর মঞ্জুর করেন। আপনার মায়ার নজর দিয়ে জগতের প্রতি তাকান। আল্লাহ আপনার কুদরতের জবান দিয়ে একবার ফরমান, যারে গোলামের দল তোরা মাফ করি, আপনার আব্বা আম্মার জিন্দেগির গুনাহ মাফ করে দেন, আপনার বিবি বাচ্চাদের গুনাহ খাতা মাফ করে দেন, আত্মীয় স্বজনরে মাফ করেন, হকদার দাবিদাররে মাফ করেন, মহব্বতের মানুষ মায়ের মানুষরে মাফ করেন, প্রতিবেশী গ্রামবাসীরে মাফ করেন, আপনার হাবিব আর তামাম উম্মতে মারহুমার আল্লাহ মাফ করে দেন। এই জমাতের পক্ষ হইতে লাখো কোটি দুরূদ সালাম দয়াল নবীজির রওজাতে সোনার মদিনায় পৌঁছে দেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত ইমানদার মুসলমান নরনারী শুয়ে আছে তামামের রূহ মুবারকে পৌঁছে দেন। খাস করে তামাম মকবুল তরিকার বুজুর্গ মকবুল মাযহাবের ইমামগণের খেদমতে পৌঁছে দেন। বিশেষ করিয়া গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সঞ্জির আজমিরের রূহ পাকে পৌঁছে দেন। বাহাউদ্দিন নকশবন্দি কুরাইশের খেদমতে পৌঁছে দেন। আহমদ সরহিন্দি মুজাদ্দিদ আলফে সানির খেদমতে পৌঁছে দেন। কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি গাউসে সামদানি সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বুগদাদির খেদমতে পৌঁছে দেন। শাহজালাল মুজাররদি আমনি সহ উনার সঙ্গী সাথী তামাম আউলিয়া কেরামের খেদমতে পৌঁছে দেন। শশিরা সোনাকান্দা ফুরফুরা জনপুর সিলসিলার তামাম আউলিয়া কেরামের খেদমতে পৌঁছে দেন। বিশেষ করিয়া সৈয়দ আহমদ শহীদ বেরলভী হইতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই সিলসিলার সমস্ত বুজুর্গানের রূহ মুবারকে পৌঁছে দেন। ইমাম তরিকাত সৈয়দ আহমদ শহীদ বেরলভীর খেদমতে পৌঁছে দেন। কেরামত আলী জৈনপুরের খেদমতে পৌঁছে দেন। হাফিজ।
জামগঞ্জপুরের খেদমতে পৌঁছে দেন। আবু ইউসুফ শাহ মোহাম্মদ ইয়াকুব ভদ্র বদরপুরের খেদমতে পৌঁছে দেন। উস্তাদুনা মুর্শিদুনা শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলির খেদমতে পৌঁছে দেন। এখতিয়ারপুরের জমিন আপনার মায়ার অলি শাহিদ মৌলা, আপনার বন্ধুর মাধ্যমে এই মৌলা, আপনার বন্ধুর রূহ মুবারক আপনার হাদিয়া পৌঁছে দেন। আপনার বন্দার দরজারে বুলন্দ করেন। আপনার বন্দার এই আল্লাহ মক্তবার আল্লাহ আপনার জিকির আজকার দিয়া কিয়ামত পর্যন্ত আদাব আল্লাহ কিয়ামত পর্যন্ত আবাদ করিয়া রাখিয়া দিয়েন। আমাদের এখতিয়ারপুরের গুরুস্থানে আল্লাহ অনেক মুর্দাগান শায়িত মৌলা, তাদের আওলাদরা তো আল্লাহ তাআলা রূহ মুবারক পৌঁছে দেন। খান্দুরার জমিনে, ফান্দাকের জমিনে, কচুরার জমিনে, চট্টগ্রামের জমিনে, মুরারবন্দের জমিনে, শাহজিবাজারের জমিনে, আখাউড়ার জমিনে আপনার অসংখ্য মায়ার অলিরা সাহিত্য তামামের রূহ মুবারকে পৌঁছে দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি এই জগতে অনেকের আদরের আব্বা আম্মা দুনিয়ার জমিনে নাই মৌলা, আল্লাহ মেহেরবানি করিয়া সকলের আব্বা আম্মার রূহ মুবারকে পৌঁছে দেন। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীর ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ এই মাহফিলের সাহায্যকার আল্লাহ বহু মকসুদের উপর সহযোগিতা করেছে, তাদের জবাব আরজির আপনি মালিকের ধরে সব দিলাম। সিলসিলার বুজুর্গগণের উসিলায় আপনি কবুল করেন। আমি গুনাহগারের কারণে আল্লাহ আপনার কোনো বন্দার নেক আশার আল্লাহ নৈরাশ করিয়েন না। প্রত্যেকের জায়েজ মকসুদ গুলারে কবুল করেন। আল্লাহ আসমানি জমিনে গজব থেকে এই দেশের মানুষ হেফাজত করেন। রুহানি জিসমানি বেমার হইতে আমরা হেফাজত করেন। জাহিরি বাতিনি দুশ্মন হইতে আমরা জানমালরে নিরাপদ করেন। ফেরাউনি কারণি মর্দদি শয়তানি দুগা হইতে আমরা ইমান আমল অন্তরে হেফাজত করেন। জিন শয়তান মানুষ শয়তানের জাদুটুনা হইতে আমরা হেফাজত করেন। আল্লাহ হিংসা বিদ্বেষের পরিবেশ হইতে আমরা হেফাজত করেন। আপনার বন্ধগলের হালাল রুজির দরজারে খুলে দেন। আল্লাহ হালাল রুজির দরজারে খুলে দেন। আল্লাহ বহু ভাইয়েরা প্রবাসী জীবনে আল্লাহ বহু কষ্টের মধ্যে আছে মৌলা, আমরা গুনাহগার গুলের কাছে দোয়া চাই। আল্লাহ বুজুর্গ গুলের উসিলা লইয়া ভিক্ষা চাই। যত আরজি আছে আল্লাহ আপনার দয়া দিয়ে আপনার হাবিবের উসিলায় আপনি পূরণ করিয়া দিয়েন। তাদের সমস্ত মুশকিল আপনি আপনার আসান করিয়েন। সকলের সাহায্য সহযোগিতার আল্লাহ কবুল করেন। আল্লাহ অনেক জয় ভাইয়েরা আল্লাহ কি পরিশ্রম করেছে আল্লাহ আপনি দেখেছেন মৌলা, তাদেরকে দেওয়ার মতো কোনো ক্ষমতা আমি গুনাহগারের নাই। আল্লাহ আপনি তার জাযায়ে খায়ের এনায়েত করিয়েন। আল্লাহ আবার যে সমস্ত ভাইয়েরা আল্লাহ এই মজলিসে তকরির প্রদান করেছেন আপনার দ্বীনের মকবুল খাদিম হিসাবে কবুল করেন। তাদের হাতগুলার উপরে হাত হিসাবে কবুল করেন। তাদের দুনিয়া আখিরাত আল্লাহ তুমি উজালা করিয়া আপনি উজালা করিয়া দিয়েন। হিংসা বিদ্বেষের হিংসা বিদ্বেষ হইতে আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি নিরাপদ করিয়া রাখিয়েন। দিনের জন্য আল্লাহ বাংলার বিভিন্ন অঞ্চলে তারা সফর করে মৌলা, তাদের এই সফরকে আল্লাহ আপনি নিরাপদ করিয়া রাখিয়েন। মানুষের বিপদ মুসিবত অ্যাক্সিডেন্ট হইতে আল্লাহ এরা সহ আমরা সকলকে হেফাজত করিয়েন। আল্লাহ আজকের এই মজমারে আপনি কবুল করেন, আল্লাহ কবুল করেন। কোন মানুষকে আল্লাহ আপনি খালি ফিরাইয়েন না মৌলা। আল্লাহ কোন মানুষকে আল্লাহ তোমার কুদরতের কদমে ধরিয়ে রাত যখন গভীর হয় তুমি মানুষের মুনাজাত কবুল করো মৌলা। আল্লাহ আল্লাহ কবুল করো, আপনার মাফ করে দেন, আপনার ভিতর বাহিরে রাস্তা করে দেন। আল্লাহ আপনার মধ্যে যত বদ খাসিয়ত আছে দূর করে দেন। আল্লাহ আপনার মায়ার বন্দা সকলের দফতরে আল্লাহ আপনার শামিল করেন। আল্লাহ আপনার ভিতর বাহিরে রাস্তা, আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ এই মজলিসের সকলকে আপনার বাড়ি আপনার হাবিবের বাড়ি যাওয়ার তৌফিক এনায়েত করেন। আল্লাহ এই দেশের গরিব দেশের মানুষ মৌলা বহু বাচ্চা বিদেশ যাওয়ার জন্য নিয়ত করেছে, আল্লাহ তাদের যাওয়ার পথকে আপনি সহজ করে দেন। আল্লাহ বিশেষ করে এই দেশের রাস্তাঘাটের হালত বড় খারাপ মৌলা, তুমি মালিক ছাড়া তোমার দয়া ছাড়া আল্লাহ এর পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তুমি এমন মানুষ আমাদের জন্য তৈরি করিয়া দাও যার মাধ্যমে আল্লাহ এই দেশের হাজার হাজার মানুষের দুর্ভোগ লাঘব হয়। আল্লাহ তুমি মালিকের দ্বারে সাহায্য চাই, তোমার হাবিবের উসিলায় আমরা এই দ্বারে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা। আল্লাহ আমরার মুরব্বীরা যারা বেঁচে আছেন তাদের হায়াত রিজিকে বরকত, আল্লাহ আমরার মাতার ছায়া সব আপনার হায়াতের রিজিকে বরকত দেন। আল্লাহ এই ছায়ারে দীর্ঘায়িত করিয়া রাখেন। আল্লাহ এই মকবুল সিলসিলার সাথে আমাদেরকে সম্পৃক্ত থাকার তৌফিক এনায়েত করেন। বাচ্চা কাচ্চা বিবি দিয়ে আল্লাহ বড় ইহসান আপনার প্রতি করছো মৌলা, গুনার কারণে আওলাদ দিয়ে আমরা কোনো ফেরেশানি ফলাইও না, আপনার বাচ্চা নিয়ে দুনিয়া আখিরাতে উজালা করিও। তোমার দয়া মায়া দিয়ে আমরা আওলাদ সকল আল্লাহ তুমি কিনারা লাগাইও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجل آخر كلامنا عند الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.